অবশ্যই নিট ডেনিমের চাহিদা অনেক বেশি থাকে, কারণ নিট ডেনিমটা অনেক হাই জিএসএম হয়, মানে হাই আউন্সের হয়, এবং এটার অনেক স্টিচ হয় এবং অনেক কমফোর্ট।
আচ্ছা। হুম হুম। হ্যাঁ, স্টিচ হয়।
এটা হচ্ছে গ্যাপের। গ্যাপের আরেকটা জিনিস, গ্যাপের হচ্ছে থাইটা বড় থাকে, যাদের থাই বড় তার স্লিম ট্যাপার, ট্যাপারটা হচ্ছে থাইয়ের কাছে অনেক বড় থাকে, এই যে থাইয়ের কাছে অনেক বড়, যাদের থাই জিম টিম করে থাইটাই অনেক বড়, তাদের জন্য এগুলা হচ্ছে হিট প্রোডাক্ট।
এটা গ্যাপ, রাইট। হ্যাঁ। হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। এই। হুম।
কার্গো, আমাদের হিউজ কার্গো প্যান্ট আছে, আপনারা শপে আসলে কার্গো নিতে পারবেন।
ঠিক আছে।
এই যে এগুলো সব কার্গো, ডপ শোল্ডার, অনেক সুন্দর সুন্দর ডপ শোল্ডার আছে, টি শার্ট আছে, যেরকম এগুলো আছে ইউজ পোলোর, এই যে এগুলো আছে ইউজ পোলোর।
হুম। এই যে দেখেন, জোস। এই যে ডপ শোল্ডার। হ্যাঁ হ্যাঁ, রাইট। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সামনে কিন্তু ঈদ মোবারক চলে আসছে, কিন্তু আর অল্প কয়েকদিন পরেই কিন্তু আমাদের মানে কেনাকাটা দেদারসে জমে যাবে। তো আজকে বেশ কিছু এক্সপোর্টের জিন্স নিয়ে আমরা কিন্তু চলে আসছি আপনাদের সামনে। যারা নাকি এক্সপোর্টের জিন্সের প্যান্ট খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আমরা চলে আসছি ঢাকা এক্সপোর্টের শোরুমে। আমাদের সাথে আছে আতিক ভাই। আতিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি দেখাবেন ভাই?
আজকে আসলে আমাদের মেন আইটেমটা হচ্ছে ম্যানস আইটেম মেন, আর কিডস আমরা অল্প কিছু কিডস নিয়ে কাজ করি, যেরকম ম্যান্সের ডেনিম আছে, টুইল আছে, তারপরে কার্গো প্যান্ট আছে, শার্ট আছে, পলো শার্ট, টি শার্ট, মানে ম্যান্সের এভরিথিং।
হ্যাঁ, অল্প কিছু। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
ইভেন আমাদের কাছে আপনার বিছানা চাদর, টাওয়াল এগুলো পাওয়া যাবে, এবং শুজও কালেকশন আছে, হ্যাঁ এগুলোও আছে, মানে ম্যান্স অল আইটেম নিয়ে কাজ করি।
জি। হ্যাঁ, এগুলোও আছে। আচ্ছা, তা আজকে বেসিক্যালি মেন্সের কোন আইটেমটা বেশি দেখাবেন?
বেশি বলতে কি, আমাদের তো রেগুলারই প্রতিনিয়ত আপডেট প্রোডাক্ট আসে, প্রতিদিন কিছু না কিছু আপডেট আসতেই থাকে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
প্যান্ট আসে, কিছুদিন আসে টি শার্ট আসে বা গ্যাবার্ডিন প্যান্ট আসে, অল্টিমেটলি দেখা যাচ্ছে এগুলো আর আসতেই থাকে।
হুম হুম। আচ্ছা, প্যান্টগুলো দেখি।
আজকে আমি প্যান্টগুলো দেখাচ্ছি যে প্যান্ট, হ্যাঁ প্যান্টের মধ্যে কী কী কালেকশন আছে।
ঠিক আছে।
যেরকম এটা দেখেন, এগুলো হচ্ছে বোনোবোর, এই যে বোনোবোর, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট, এবং এটা হচ্ছে নিট ডেনিম প্যান্ট।
এই যে। আচ্ছা, এক্সপোর্টের তো না ভাই এগুলো? নিট ডেনিম।
কালারগুলো দেখেন অলিভ কালারের মধ্যে।
আচ্ছা,
নিট ডেনিম বোঝার কিছু অপশন আছে, এই যে এটা যেরকম, এটা হচ্ছে ডেনিম, এটা হচ্ছে নিট ডেনিম, এটা ব্ল্যাকের মধ্যে আমি এটা দেখেন, এটা হচ্ছে সিলিন্ডার লিভাইজের, এটা হচ্ছে ডেনিম প্যান্ট, এটা হচ্ছে নিট ডেনিম প্যান্ট।
অপশন আছে। হুম হুম। আচ্ছা, এই যে। হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই নিট ডেনিমের চাহিদা অনেক বেশি থাকে, কারণ নিট ডেনিমটা অনেক হাই জিএসএম হয়, মানে হাই আউন্সের হয়, এবং এটার অনেক স্টিচ হয় এবং অনেক কমফোর্ট।
আচ্ছা। হুম হুম। হ্যাঁ, স্টিচ হয়।
এটা হচ্ছে বোনোবোর।
আচ্ছা আচ্ছা।
বোনোবোর এই আরেকটা হচ্ছে, এটা হচ্ছে অনেক লেন্থ হয়, লম্বাটা অনেক বড় হয়, এই যে অনেক বড় লম্বা হয়, যারা অনেক হাই তাদের জন্য এটা একদম হ্যাঁ বেস্ট, অনেক হাই।
হুম। ওকে। হুম হুম। রাইট রাইট। হাই, এটা বেস্ট, একদম বেস্ট। হুম হুম।
এগুলো আছে। তারপরে যে এগুলো সিলিন্ডার লিভাইজের, লিভাইজও আছে, হ্যাঁ লিভাইজ আছে।
আচ্ছা, লিভাইজও আছে। এগুলো কত করে নিতে পারবে আতিক ভাই?
এটা আমাদের প্রায় জিন্সের প্রাইস হচ্ছে 1000 থেকে শুরু করে 2200 টাকা পর্যন্ত, হ্যাঁ 1000 থেকে 2200 পর্যন্ত।
আচ্ছা, 1000 থেকে 2200 টাকা।
এবং আমাদের অনেক হ্যাঁ জিন্সের এরকম, এটা হচ্ছে টম টমসনের, এগুলা কোয়ালিটি, হ্যাঁ ব্র্যান্ড এগুলো দেখলেই বোঝা যায়।
আচ্ছা, এটা হচ্ছে জিন্সের। এই যে টমটম সন না ব্র্যান্ড। হুম। সেই।
এগুলো দেখলেই বোঝা যায় কোয়ালিটি কেমন।
হ্যাঁ,
এই যে এটাও টম জনসনের, এগুলো নিট ডেনিম। এই যে নিট ডেনিমের এটা হচ্ছে অনেক স্টিচ হয়।
আচ্ছা ভাই, সাইজ কি অ্যাভেলেবেল দিতে পারেন?
সাইজ আমাদের কার কাছে যেমন পাবেন জানি না, আমাদের কাছে 28 থেকে শুরু করে একদম 40 পর্যন্ত, 42 পর্যন্ত আছে।
হ্যাঁ, তাহলে তো আপনার স্টক হিউজ, huge stock.
হ্যাঁ, 28 থেকে শুরু করে। আসলে আমরা তো মূলত হচ্ছে হোলসেল করি, হোলসেল করে দেখা যাচ্ছে যে একটা প্যান্ট আসছে 200 পিস বা 500 পিস, ওইখান থেকে 20 পিস বা 50 পিস শপের জন্য রাখি, আর বাদ বাকিটা আমরা হোলসেল করে দিই।
হোলসেল করেন? জি, শোরুমের জন্য রাখেন, হোলসেল করে দেন।
ইউএস পোলোর, এই যে ইউএস পোলোর, এটা হোয়াইট জিন্স, ইউএস পোলোর টি শার্ট, পলো শার্ট।
আচ্ছা, ইউএস পোলোর। আচ্ছা, হ্যাঁ, হোয়াইট লাভার যারা আছে তাদের জন্য কিন্তু এটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, তারপর এটা লি, এই যে এটা লির, এই যে লির, লির লির এটা হচ্ছে টুইলের মধ্যে, লির মধ্যে গ্যাবার্ডিন এই জিন্সেরও আছে।
এটা লি, হ্যাঁ, লিউ ব্র্যান্ড। হুম, আচ্ছা,
এটা যেরকম জ্যাক অ্যান্ড জোন্স, এগুলো জ্যাক অ্যান্ড জোন্সের।
হুম হুম, এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই যে জ্যাক অ্যান্ড জোন্স আছে, এটা যেরকম আমেরিকান ইগল, এই যে আমেরিকান ইগলের, এটা তো ফেমাস ব্র্যান্ড, এটা সবাই জানে, একেবারে ছোটো থেকে বুড়া পর্যন্ত সবাই আমেরিকান ইগল সম্বন্ধে, মানে কেউ ব্র্যান্ড সম্বন্ধে জানলেই জানে যে আমেরিকান ইগল।
এই যে আমেরিকান ইগল, হ্যাঁ, সেটাই সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ,
এটাও সিলেন্সারের, এটা আছে লিড ডেনিম, এই যে এটা হচ্ছে রিল্যাক্স ফিট, রিল্যাক্স ফিট স্টেট আর কি, স্টেট ফিটের মধ্যে স্টেট আছে, তারপরে বুট কাট আছে, তারপরে স্লিম ফিট, স্কিনি ফিট, মানে মোটামুটি সবগুলো যেরকম।
এটা লিফট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে গ্যাপের, গ্যাপের আরেকটা জিনিস, গ্যাপের হচ্ছে থাইটা বড় থাকে, যাদের থাই বড় তার স্লিম ট্যাপার, ট্যাপারটা হচ্ছে থাইয়ের কাছে অনেক বড় থাকে, এই যে থাইয়ের কাছে অনেক বড়, যাদের থাই জিম টিম করে থাইটাই অনেক বড়, তাদের জন্য এগুলা।
এটা গ্যাপ, রাইট, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, এইগুলা, এই যে এটা সিকে।
এই যে সিকে, ক্যালভিন ক্লেন, সিকে, হ্যাঁ সব ব্র্যান্ড, সিকে, টমি, তারপরে হচ্ছে আরমানি, এইগুলোর প্রাইসটা একটু বেশি।
হুম, আপনাদের সবই ব্র্যান্ড ভাই, সবই তো ব্র্যান্ড। হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইসগুলো কীরকম?
হ্যাঁ, এইগুলোর প্রাইস যেরকম আমরা সিকে দিচ্ছি হচ্ছে 2050, টমিও দিচ্ছি 2050, তারপরে যে এটা আছে লিভাইজের, লিভাইজ দিচ্ছি 1550, এটা দিচ্ছি 1500।
এগুলা 2050। হ্যাঁ, আচ্ছা, আতিক ভাই একটা মানে কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে আমার অনেক ভাইরা ঢাকার বাইরে থাকে, তারা যদি নিতে চায় কেমনে পাঠাইবেন বলেন তো?
না, আমাদের তো, আমরা তো অনলাইন মেন বিজনেসই তো আমাদের অনলাইন, মেন বিজনেস হচ্ছে মূলত অনলাইন।
অনলাইন। আচ্ছা,
আর যারা আসতে পারে তারা তো সবে এসে ভিজিট করে ট্রায়াল দিয়ে নিতে পারে।
কেমনে ঠিকানায় আসবে, কোন ঠিকানায় আসবে?
আমাদের এখানে আসতে হলে আসতে হবে হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, মেট্রো রেল, মেট্রো পিলার যে আছে, মেট্রো পিলার নাম্বার 5, এটা সবচাইতে ইয়ে হচ্ছে এখানে গোল, উত্তরাতে গোল চত্বর অনেকগুলো হয়ে গেছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, গোল চক্কর যেটা, হ্যাঁ হ্যাঁ,
এখন আসতে হলে আসতে হবে হচ্ছে মেট্রো রেলের গোল চত্বর 2-3টা হয়ে গেছে।
মেট্রো রেলের গোল চক্কর যেটা, 2-3টে হয়েছে।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে মেন ক্যাম্পাসটা, এই গোল চত্বর, মেট্রো ডিপো 5 নম্বর পিলার, শর্টকাট।
হ্যাঁ, আচ্ছা, পিলার নাম্বার কত সবচেয়ে বলে দেন? এক, আর কিছু লাগবে না, বাস শর্টকাট।
আমার শোরুমের সাইডে আছে 5 নম্বর পিলার।
5 number pillar. ওকে, শোরুমের নাম জানি কি ভাই?
এখানে আসলে বিশাল বড় একটা গোল চত্বর, এখানে আসলে ঢাকা এক্সপোর্ট।
শোরুমের নাম ঢাকা এক্সপোর্ট। ওকে, আচ্ছা, কি নামে আছে আপনাদের পেজটা?
হ্যাঁ, আমাদের অনলাইন পেজও আছে ঢাকা এক্সপোর্ট নামে, আমাদের ফেসবুক পেজ আছে ঢাকা এক্সপোর্ট।
কি নামে?
ঢাকা এক্সপোর্ট লিখলেই আমাদের পেজ চলে আসবে অটোমেটিকলি।
ঢাকা এক্সপোর্ট নামে চলে আসবে। আচ্ছা আচ্ছা
আবার ইউটিউব চ্যানেল আছে ঢাকা এক্সপোর্ট শপ নামে।
আচ্ছা, ঢাকা এক্সপোর্ট শপ।
হ্যাঁ, ঢাকা এক্সপোর্ট শপ নামেই আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওইখানে আপনারা ঢাকা।
ওকে, এইটা আমার কাছে ভালো লাগছে ভাই।
এটা হচ্ছে গুড ফ্লোর, এটা অনেক আনছিলাম, এটা প্রায় শপের জন্যই 150 পিস ইন হাউস করছি, শুধুমাত্র কালার।
আচ্ছা, তাই না? তাই নাকি? আচ্ছা, না এই কালারটা ভালো লাগছে এবং মালটা অনেক স্মুথ, অনেক স্মুথ।
এটা এত মানে একদম আনকমন কালার, গুড ফ্লোর। হ্যাঁ, এটা নিট ডেনিমের, নিট ডেনিম হয় সাধারণত অনেক হাই জিএসএম এর, কিন্তু এটা একদম মানে হাই জিএসএম না, বাট অনেক কমফোর্ট, অনেক কমফোর্ট।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, অনেক কমফোর্ট, রাইট। এগুলো কত করে দিতে পারবেন?
এগুলো দিচ্ছে আপনার 1250 টাকা করে।
1250।
এটা হচ্ছে ওল্ড নেভি, 1150 দিচ্ছি।
আচ্ছা, 1150।
এটা যারা, এটাও 1100 টাকায় দিচ্ছি জারার, এই যে জারার সিলিম ফিট।
এটা যারা, ওকে, হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, তাদের জন্য।
তারপর এটা হচ্ছে বুট কাট, যারা বুট কাট চায় এগুলো হচ্ছে তাদের জন্য বুট কাট। হ্যাঁ, এটাও বুট কাট
এই এটা সুন্দর, হ্যাঁ এটা সুন্দর।
এক্সেল, হ্যাঁ বুট কাট। অনেক প্যান্ট আমাদের মেয়ে মানে প্যান্ট হিউজ প্যান্ট কালেকশন আসে, বনবো, লি, তারপরে এটা হচ্ছে, এটাও গ্যাপের, এটা রকিসের, এই যে অ্যাঙ্কেল ফিট।
হুম হুম, আচ্ছা, এটাও গ্যাপের, এটা রকিসের। আচ্ছা, এই একটা মাত্র প্যান্ট দেখলাম রকিসের, তা শর্ট, মানে কাটা লাগবে না।
না না কাটা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আর বাকি হ্যাঁ,
আর একটা প্যান্ট আছে, আমি একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে অবশ্য গ্যাবার্ডিন প্যান্ট, এটা হচ্ছে ম্যাঙ্গোর,
গ্যাবার্ডিন। আচ্ছা,
এটা হচ্ছে ম্যাঙ্গোর প্যান্ট।
ম্যাঙ্গো,
এটা মানে এত হিট, এটা শপের জন্য রাখছি 150 পিস
হ্যাঁ, আচ্ছা, শেপ শেষ অলমোস্ট, হ্যাঁ, শর্ট লেন্থের।
প্রায়, মানে এটা এত দেওয়া যাচ্ছে। এটা হচ্ছে শর্ট লেন্থের, কারো কাটতে হবে না।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, এই কারণে সেল বেশি।
মানে লেন্থ আছে যেটা মনে হয় 38 যাদের ওয়েস্ট, তাদের লেন্থ আছে সম্ভবত 38 বা 39 এরকম লেন্থ আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
মানে লেন্থ একদম শর্ট এবং ফিটিংটাও অসাম।
ফিটিংটা, হ্যাঁ, মানে কাটাকাটি ঝামেলা নাই, এর জন্য চলে বেশি।
এটা আছে স্টিচ, হ্যাঁ এই যে এটা রকিসের, এটা রকিসের, রকিসের কাটতে হবে না।
এই যে রকিসের, রকিসেরগুলো কাটা লাগবে না। হুম হুম, এই যে দেখেন, হ্যাঁ, right.
গ্যাবার্ডিনের মধ্যে এরকম দেখেন, এগুলো আছে নটিকা, এগুলো high band, Banana Republic knit denim, এগুলো আছে ব্যানানা রিপাবলিক নিট ডেনিম আছে 1200 টাকা।
এগুলোর প্রাইস কত ভাই?
ব্যানানা রিপাবলিক আছে হচ্ছে আর একটা আছে শুধু হচ্ছে টুইল, ব্যানানা রিপাবলিক টুইল আছে, নটিকা।
1200 টাকা। আচ্ছা আতিক ভাই, যে প্রাইসটা বলতেছেন এটাই কি ফিক্স নাকি আসলে একটু?
আমাদের আপনারা উত্তরার মধ্যে যতগুলো শপ আছে,
হ্যাঁ হ্যাঁ,
সবগুলো শপের মধ্যে যাচাই করে সবাই দেখতে পারে।
আচ্ছা আচ্ছা,
এমন আছে আমার শপে আসে, প্রাইস দেখে চলে যায় অন্য জায়গায়, নাম বলবো না, আশেপাশে অনেকগুলো শোরুম আছে আমাদের, ঘুরে আবার এসে আমার কাছ থেকেই নিয়ে যায়, কারণ সবাই জানে যে আমার প্রাইসটা কেমন।
হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ, আবার এখানে আসে নিয়ে যায়, সেই সেই,
কারণ বনবর, এই যে বনবর এই প্যান্টটা, এটা হচ্ছে গ্যাবার্ডিন প্যান্ট, বনবর, এর লেন্থ বড় হয়, বললাম না বনবর অনেক লেন্থ হয়।
হ্যাঁ, আচ্ছা, জি, হ্যাঁ, জি,
এটা আমরা দিচ্ছি হচ্ছে 1050 টাকায়।
1050 টাকায়।
এটা আমি উত্তরায় এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে 1050 টাকা আপনাকে কেউ দেবে না।
হ্যাঁ, এর নিচে কেউ দিতে পারবে না, রাইট। অনেক শোরুম আছে এখানে।
তারপরে লি আছে, বনবো, এই যে টমি, এটা দিচ্ছে হচ্ছে 1450 টাকায়।
হ্যাঁ, এই যে টমি, এটা 1450 গ্যাবার্ডিনের।
হ্যাঁ গ্যাবার্ডিন প্যান্ট, এই টমি হিলফিগার, এই যে দেখেন অরিজিনাল টমি হিলফিগার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে ফেসবন FNF এর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটা এই যে এই যে এই যে জলপাই কালারের, এটা জোস, এটা খুলে দেখান তো ভাই আতিক ভাই, এটা জলপাই কালারটা একটু খুলে দেখান।
তারপরে এটা হচ্ছে অ্যারো, হ্যাঁ এটা হচ্ছে অ্যারো, এটা হচ্ছে অ্যারো, গ্যাবার্ডিন হিউজ আছে।
এই যে দেখেন এটা, হ্যাঁ,
এই যে আপনারা এদিকে দেখলেই বুঝতে পারবেন, এগুলো হচ্ছে গ্যাবার্ডিন প্যান্ট, স্টকেও আছে।
এই যে হিউজ হিউজ, হ্যাঁ, এগুলো কার্গো, যারা নাকি মোবাইল প্যান্ট খোঁজেন মানে তাদের জন্য কিন্তু এটা।
আর এগুলো হচ্ছে কার্গো প্যান্টের মধ্যে, এগুলো সব কার্গো। হ্যাঁ মোবাইল প্যান্ট বলে এটাকে, পুল অ্যান্ড বিয়ারের।
এই যে দেখেন,
এগুলো হচ্ছে হিট প্রোডাক্ট, কার্গো, আমাদের হিউজ কার্গো প্যান্ট আছে, আপনারা শপে আসলে কার্গো নিতে পারবেন।
হুম, ঠিক আছে।
এই যে এগুলো সব কার্গো, হিউজ কার্গো আছে এখানে, এবারে 30 থেকে শুরু করে একদম 40 পর্যন্ত স্টকে আরও আছে, সব তো আর ডিসপ্লেতে রাখা যায় না।
হুম, এই যে দেখেন জোস। হ্যাঁ, 40 পর্যন্ত আছে। আচ্ছা, হুম,
তারপর শার্টের কালেকশন আছে এই সাইডে, এখানে এই যে প্যান্টগুলা।
এই যে এইদিকে প্যান্ট,
তারপরে আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে ট্রাউজার,
এটা ট্রাউজার দেখেন।
গুড ফেলোর, এই যে ট্রাউজার, এগুলা হিট, এত কমফোর্ট।
হ্যাঁ, ব্র্যান্ড, এগুলো হিট, আসলেই হিট।
আপনি যদি এটা পরেন আপনার আর অন্য কিছু।
হুম হুম,
আমি যেটা পরে আছি এটা হচ্ছে ব্যানানা রিপাবলিক, এটা যদি কেউ একবার পরে তার অন্য প্যান্ট আর পরতে আর ইচ্ছা জাগবে না।
জি, আচ্ছা আচ্ছা। হুম, পড়তে ইচ্ছা করবে না। হুম, রাইট।
তারপরে যে এটা হচ্ছে হার্লি, এগুলো সবই ট্রাউজার, মানে এগুলা হাজারের উপরে, হ্যাঁ 1050, 1150 এইরকম প্রাইস।
হার্লি। আচ্ছা, এগুলার কত করে প্রাইস? হাজারের উপরে। আচ্ছা, ওকে।
এরকম রকিসের
এই যে রকেস দেখেন, মানে আর কাটাকাটির ঝামেলা নাই।
গ্যান্ডিংটা আমাদের কাছে খুব কম কালেকশন থাকে, কারণ হচ্ছে গ্যান্ডিংটা আমরা একটু কম কালেকশন রাখি।
হুম, এই গ্র্যান্ডিং রকেসের এটা নিলে কত টাকায় নিবে, কত টাকায় দিতে পারবেন?
কোনটা এখন রকিস বিক্রি করতেছে হচ্ছে 1800 না 1900, 1950। হ্যাঁ প্রাইস বাড়ছে তো, আগে বিক্রি করছি আমরা 1600 টাকায়, গত বছরই বিক্রি করছি 1600 টাকায়, কিন্তু এখন প্রাইস 300 টাকায় 200 টাকায় প্লাস দিয়ে কিনতে হচ্ছে।
1950। ওকে, আচ্ছা। হুম হুম, প্রাইস ওকে ওকে।
এই ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা দেখেন আমেরিকান ইগলের বক্সার, বক্সার না এটা শর্ট প্যান্ট, হিউজ কালার আছে।
আচ্ছা, ওকে, বক্সার। হুম হুম,
এটা লেটেস্ট ভিডিও করছে আমাদের পেজে বা আমাদের চ্যানেলেও পেয়ে যাবেন, ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা প্রোডাক্টে।
আচ্ছা। ঢাকা এক্সপোর্ট নামে আপনারা ইউটিউবে সার্চ দেবেন অথবা ইয়েতে ফেসবুকে সার্চ দেবেন।
হ্যাঁ হ্যাঁ ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবেন
ঢাকা ইউটিউবে হচ্ছে ঢাকা এক্সপোর্ট শপ এই নামে, আর ফেসবুকে হচ্ছে পেজে।
সব। আর ঢাকা এক্সপোর্ট হচ্ছে পেজে, হ্যাঁ ওইখানে ওই
ওকে, এখানে টি শার্টও আছে দেখি অনেক হিউজ, মানে মেন্স কালেকশনটাই আপনার অ্যাভেলেবেল।
অনেক টি শার্ট। আপনি জানেন এই যে এটা স্কট অ্যান্ড সোডা, এটা 1000 পিস ইনহাউস করছিলাম, এটা বিক্রি হয়েছে কত পিস জানেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কত?
আমি রাখছি হচ্ছে মনে হয় সম্ভবত 150 টাকায়, 150 পিস আমি 450 টাকা বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অন্য পেজে বা অন্য শোরুমে এগুলো বিক্রি হয়েছে 800 টাকা 900 টাকায়, আমি বিক্রি 450 টাকায়।
800 750 এরকম বিক্রি হয় আমি দেখছি। হুম হুম, 450 টাকা।
কেন আমার কাস্টমাররাই আমাকে বলে যে ভাই অন্য জায়গা থেকে নিয়ে নিয়েছি 700 টাকায়।
আচ্ছা, হুম,
এটা অনেক সুন্দর, এগুলো হচ্ছে ডপ শোল্ডার, অনেক সুন্দর সুন্দর ডপ শোল্ডার আছে, টি শার্ট আছে, যেরকম এগুলো আছে ইউএস পোলোর, এই যে এগুলো আছে ইউএস পোলোর।
এই যে ডপ শোল্ডার। হ্যাঁ, রাইট।
তারপরে হচ্ছে যে কাটিং সুইং এর এগুলো আছে,
হুম হুম,
টি শার্টের হিউজ কালেকশন পাবেন, মেডিসিন, তারপরে হচ্ছে টমির পলো পেয়ে যাবেন, ওটা দেখানো নিষেধ, ওটা অনলাইনে দেখানো যাবে না, ম্যাশের মধ্যে পেয়ে যাবেন।
হিউজ কালেকশন আছে। আচ্ছা, হুম হুম, রাইট,
আমার গায়ে যে দেখছেন পুমার টি শার্ট, পুমার ম্যাশ, এগুলো পেয়ে যাবেন।
তাই না? হ্যাঁ হ্যাঁ, পোমা, হ্যাঁ, আচ্ছা,
এগুলো প্রাইস আবার একটু বেশি, এগুলো হচ্ছে 1250 টাকা করে, এগুলো প্রাইস একটু বেশি।
1250 করে। আচ্ছা আচ্ছা,
এর অন্য জায়গায় 1500 টাকার নিচে পাবেন না এই গায়েরগুলা, এটা সবাই জানে, এটা যারা ম্যাশ পরে তারা সবাই জানে এগুলোর দাম কত, তো এগুলো আবার দাম কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। এই যে এগুলো দাম কম,
নর্থ ফেসের এটা পেয়ে যাবেন 500 টাকায়।
500 টাকায়।
ডশলার আর একটা স্টাইল আছে, এটার মধ্যে 5টা কালার আছে, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে ফ্যাব্রিকটা হবে ডিজাইন ফ্যাব্রিক, এই যে দেখেন ডিজাইন ফেব্রিকের মধ্যে একটু হাই জিএসএম হয় এগুলো, ডগ শোল্ডারের মধ্যে, যেরকম এই যে অলিভ কালার আছে, হ্যাঁ হ্যাঁ এইগুলো আছে, এগুলো ডিজাইন ফেব্রিকের মধ্যে।
এই যে, হুম হুম, ডিজাইন ফেব্রিক স্মুথ, হুম হুম রাইট। হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে অলিভের মধ্যে। রাইট।
এখন বর্তমান ইয়ং জেনারেশন যারা জেনজি, তারা এইগুলা চাচ্ছে প্রত্যেকে যে ভাই একটু হাই জিএসএম এর মধ্যে ড্রপ শোল্ডার দেখেন, যদি এইগুলা দেই তারা পছন্দ করে না, পাতলাটা, তারা বলে না আরো হাই জিএসএম লাগবে, তাদের জন্য এইগুলা মানে হাই জিএসএম।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো চাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই পাতলাটা, হ্যাঁ, আরো হাই জিএস দেখার। আচ্ছা, না এটা হাই জিএস এর মধ্যে হলেও অনেক দারুণ।
হ্যাঁ, এগুলো আমরা 450 টাকা করে বিক্রি করছি, 450।
ঠিক আছে, 450। ওকে।
এই যে polo shirt, huge polo shirt আছে।
হুম, আচ্ছা
এই পলো শার্টের মধ্যে টমিটা পাবেন, ঠিক সে টমিটার ব্যাপারে হচ্ছে আমাদের শপে এসে নিতে হবে বা আমাদের আলাদাভাবে নক দিতে হবে, এটা অনলাইনে দেখানো যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পেরিলিস।
এটা আছে দেখেন পেরিলিস, পেরিলিসের জিপার মধ্যে থাকে, বাটন থাকে, এরকম অনেক কালেকশন, হিউজ পলো শার্ট আছে।
হুম হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এমনি তো শার্টও আছে।
ডিসপ্লেতে অল্প কিছু দেওয়া আছে, সব স্টকে আছে। হ্যাঁ, শার্ট পাবেন। এই যে আমাদের শুজ কালেকশন, টিম্বারল্যান্ডের অরিজিনাল টিম্বারল্যান্ড, সব এক্সপোর্টের।
আচ্ছা, এই যে শুজ কালেকশন, এগুলো এক্সপোর্টের তো না? আচ্ছা,
আপনারা টিম্বারল্যান্ডের প্রত্যেকটা শুজ জাস্ট এইভাবে নিয়ে গুগল যে পিক্সেল পিক্সেল আছে ওইখানে যে সার্চ দিয়ে অটোমেটিকলি আপনারা চলে যাবেন যে এটা প্রাইস কত, স্টাইল কত, কত সালে, সব ডিটেলস পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যাবে। প্রাইস কত, সব ডিটেলস চলে আসবে। রাইট,
এটা আসলে বেশি কথা বলে, জুতা সম্বন্ধে বেশি কথা বলে না বলাই উচিত, কারণ
না বলাই উচিত। এবং যারা বোঝে তাদের জন্য এক কথাই ওকে, আর যারা বোঝে না তারা বলবে যে হ্যাঁ চায়না কপি মনে করে।
এই যে অনেকেই চায়না কপি মনে করে। কারণ আমি আজকে দেখলাম যে অ্যাপেক্সে মেবি একটা স্যান্ডেল বিক্রি করতেছে 4000 টাকায়,
হুম, 4000 টাকা, রাইট। আমিও দেখলাম আজকে।
4000 টাকা একটা স্যান্ডেল।
তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
হ্যাঁ,
পুরো শোরুমটা একটু দেখাই। এটা হচ্ছে টোটালি মেন্স কালেকশনের জন্য। তো আপনারা যারা আসতে চান তারা কিন্তু আমাদের অ্যাড্রেস দেওয়া আছে ডিসক্রিপশনে, সেই অনুযায়ী চলে আসবেন।
কিডসেও কিছু আছে। হ্যাঁ,
আর আজকে এই পর্যন্ত। আতিক ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ওকে ঠিক আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমরা এই রমজান উপলক্ষে 10% ডিসকাউন্ট রাখছি।
10% ডিসকাউন্ট দিচ্ছে। তো যারা অনলাইনে নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করবেন।
হ্যাঁ, সেই ক্ষেত্রে হ্যাঁ
আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, কন্ডিশন আছে তো ভাই?
কন্ডিশন হোম ডেলিভারি।
কন্ডিশন আছে, হোম ডেলিভারি,
ঢাকা সিটির বাইরে, ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ 70 টাকা, আউটসাইড ঢাকা 140 টাকা।
হ্যাঁ 140 টাকা।
আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়।
ওকে, তো সব নিয়ম কানুন কিন্তু আতিক ভাই বলে দিল। তো যারা ঢাকার বাইরে নিতে চান সেই নিয়মে নিয়ে নেবেন। তো সবাইকে অনেক অনেক রমজানের শুভেচ্ছা জানাচ্ছি এবং অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।